বাস করছি যে ভিডিও।
প্রধান আসবে, প্রধানকে তেলে ছেঁকে নেবো। এবার প্রধানকে তেলে ছেঁকে নেবো। না
এবং ওখানে বিজেপির যিনি সদস্য আছেন, পাড়ায় সমাধানে আমরা বলেছিলাম ওইটা ধরাতে, কিন্তু ওনারা ধরায়নি।
পাচ্ছেন যে মহিলারা তারা রাস্তায় নেমেছে এবং তারা পথ অবরোধ শুরু করেছিলেন। তার কারণ হচ্ছে আরামবাগের বলাইচক এলাকা, আরান্ডি এক গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে যে যাওয়ার এই যে ঠিক দেখাচ্ছি সেই সেতুটির ভগ্নদশা এবং যে কোনো সময় তারা বিপদে পড়তে পারে এবং একদম এক একটা অংশ ছেড়ে চলে গেছে, এমনই দৃশ্য তারা কিন্তু দেখিয়েছে। সেই ঘটনার জেরেই দেখা যাচ্ছে যে তারা পথ অবরোধ শুরু করেছে এবং যারা পথ অবরোধ শুরু করেছিল তাদের সঙ্গে আমরা অবশ্যই কথা বলবো।
আমাদের এই পোলটার জন্য আমরা এই বর্ষাকালে চোখের জলে নাকের জলে হয়ে গেছি, কিভাবে যাব? একটা শিশুকে স্কুলে পাঠিয়ে তাকে আমাকে কি করতে হয়, সতর্ক করে থাকতে হয়। মাকে কি বাড়িতে কাজ নেই? তার কাজ আছে, তাকে দেখতে হয়। কেন না ছেলেটা স্কুলে গেছে, পোল থেকে পড়ে যাচ্ছে, কি যাচ্ছে না যাচ্ছে, এরকম তো হ্যামাশাই হচ্ছে। কার হাত ভাঙছে, কার পা ভাঙছে, যা যা না যাই হতেইছে হতেইছে। কেন একটা পোল কি দেওয়া যায় না? একটা পোলের তো আমাদের প্রয়োজন, আমরা প্রয়োজন বলেই তো আমরা এ করছি। তাহলে আজকে না যদি হয় আমরা 10 দিন বাদ আবার পথ আগলবো। কেন আমাদের পথের প্রয়োজন, আমার পোলের প্রয়োজন। 2026-ই পোল চাই, ভোটের আগেই চাই, ভোটের আগেই চাই। কিন্তু না না আমাদের এই 10 দিন বাদ আমরা আবার পথ আগলবো।
আপনার নাম?
আমার নাম মাধবী পণ্ডিত।
না না, প্রধান আসে না। প্রধান যে চারতলা বাড়ি করছে, কি করে আসবে? টাকা খেয়ে রয়েছে। প্রধানের টাকার দরকার। আমরা ছেলেদিকে নিয়ে লেখাপড়া শিখতে পারিনি। হ্যাঁ, ছেলেদিকে লেখাপড়া শিখতে আমরা পথ অবরোধ, আমাদের পাকার ব্রিজ চাই, নাহলে আমরা পথে আবার ব্রিজ আমরা আগুন।
একটা বাচ্চার পা ভেঙে গেল, যাওয়া যাচ্ছে না।
ছেলেদের লেখাপড়া গর্ভবতী মায়েদিকে নিয়ে যাওয়া যায় না। তাহলে আমাদের বাড়িতে ছেলেপুলেরা লেখাপড়া শিখতেছে, এই দিকে যাবে খালদাতে পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, কি করে যাবে? যেতে পারছে না। তাহলে আমাদের তো এই দেখে পাচ্ছেন আমাদের কি অবস্থা বলুন তোমরা।
আমাদের এইখানটার কি অবস্থাটা কি
প্রধান আসবে, প্রধানকে তেলে ছেঁকে নেবো। এবার প্রধানকে তেলে ছেঁকে নেবো, না পোল হলে। রীতা বাগ।
আপনারা তো দেখতে পাচ্ছেন কি অবস্থায় আমরা বাস করি।
এবং ভোটের আগেই চাই,
যদি সেই টাইমের মধ্যে না হয়, এই অপরাধ আবার হবে, এই অপরাধ আবার হবে, আবার আমরা এই অপরাধ করবো।
ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা দেখাবেন কিন্তু, এটা ইম্পর্টেন্ট দেখাবেন।
মা কিভাবে ওই পোল দিয়ে যাতায়াত করবে? তার তো ভরসা আছে, সে কি খালি লোক? তার গর্ভে একটা বাচ্চা সন্তান আছে, সে ওই পোলটা দিয়ে কি করে যায়? কি করে যায়? একটা ছেলেকে স্কুলে পাঠালে মাকে সবসময় সতর্ক থাকতে হয়। কেন? তার কি বাড়িতে কাজ নেই? ওই পোলের জন্য তাকে সতর্ক থাকতে হয় যে আমার ছেলে কি আসছে কি না আসছে, তাহলে আমাকে করতে হয় তো। তাহলে আমরা নাহলে আবার 10 দিন বাদ আমরা আবার পথ আবার করবো। আমার পোল চাই, 2026-এ চাই, ভোটের আগু চাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মাধবী পণ্ডিত।
এই আন্দোলনটা আজকে তোমরা যেভাবে এসেছো, তোমাদেরকে তো কোনো রাজনৈতিক দল ডাকেনি, তোমরা তোমাদের নিজেদের নিজের জন্য খাবার জোগাড় করতে বেরিয়েছো। তোমাদের অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার সুরাহা যাতে হয় সেই কারণেই তুমি রাস্তায় আজকে নেমেছো। তাহলে আজকে উঠে গেল, অনেক মানুষের অসুবিধা হয়েছে, অনেক মানুষকে আমরা দেখিয়ে দিলাম, সারা আরামবাগ সাব ডিভিশন দেখলো যে একটা ব্রিজ, একটা কাঠের ব্রিজ, হাজার হাজার মানুষ ছাত্রছাত্রী চাষি যাতায়াত করে, সেটাকে এই সরকার তৈরি করতে পারছে না।
আর হচ্ছে কি বলে আমাদের পঞ্চায়েত থেকে লোক আসে না।
এই সরকারের একটা ব্রিজ তৈরি করবার, কাঠের সেতু তৈরি করবার ক্ষমতা নেই।
হ্যাঁ দেখুন, বলাইচকের যে ব্রিজটি মানুষের দাবি অন্যায্য নয়। এর আগে মানুষ মার্ক পিটিশন করেছিল, আমরা তাতে রেকমেন্ড করেছিলাম, কিন্তু পঞ্চায়েতের পক্ষে তো ওটা করে দেওয়া সম্ভব নয়। তো আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছি পঞ্চায়েতের তরফ থেকে, যাতে দ্রুত করে দেওয়া হয়। এবং ওখানে বিজেপির যিনি সদস্য আছেন, পাড়ায় সমাধানে আমরা বলেছিলাম ওইটা ধরাতে, কিন্তু ওনারা ধরায়নি। মানুষ এসে আমাদেরকে বলছেন, আমরা যথাযথ পঞ্চায়েতের তরফ থেকে চেষ্টা করছি এবং যেহেতু পঞ্চায়েতের করে দেওয়া সম্ভব নয় ব্রিজটি, তবুও আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছি এবং আমি সেখানেও রেকমেন্ড করেছি যাতে করে করে দেওয়া হয়।
অবরোধের কারণ হচ্ছে আমাদের গ্রামের কোনো উন্নতির দিক দিয়ে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, এমনকি রাস্তা, পোল সব কিছুর দিক দিয়ে আমাদের বলাইচক গ্রাম মানে অনেকটা পিছিয়ে আছে। এমনকি যে আমাদের পোল নিয়েই আজকে আমাদের অবরোধ চলছিল। তো আমরা এই নিয়েই সব কিছু প্রায় আটটা থেকে আমরা এই অবরোধ শুরু করেছি। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন তো এসেছিলেন, কিছুই করতে পারেনি। বলে গেলেন যে এক সপ্তাহের মধ্যে যা হওয়ার হবে। তো দেখবো, যদি না হয় আমরা আবার এক সপ্তাহ কি 2-3 দিন পর আবার আমরা অবরোধ করতে শুরু করব।
আপনাদের মূল দাবি ছিল প্রধানকে আসতে হবে।
হ্যাঁ, প্রধান আসেনি। প্রধান বরং আমাদের
আপনাদের মূল দাবিটা কি ছিল?
মূল দাবি হচ্ছে প্রধানকে এখানে আসা। প্রধান এখানে আসেনি। অনেকে আমাদের যে প্রধানের কোনো যায় আসে না, আমরা যে এতজন সবাই মিলে, ওরা কি করবে? একজন জনগণ মারা গেলেন, 10 জন তো ওরা গড়ে নিতে পারবে, তাই আসেননি। আমাদের টাকা খেয়ে নিয়েছেন প্রধান। প্রধানকে আমরা ছাড়বো না, ছাড়বো না বলে দিলাম।
এই সেতুটার কি অবস্থা দেখছেন ভেঙে?
কি বলবো, বন্যা এলো, অনেক বিপজ্জনক, মানুষ পড়েও হাত পা ভাঙছে, বাচ্চাজন স্কুল কলেজ যেতে পারছে না, ঘুরে ঘুরে পাশের গ্রাম দিয়ে যেতে হচ্ছে। এইটাই হচ্ছে আমাদের, এই জন্যই আমরা রাস্তা অবরোধ করছি।
আপনার
অন্য দলুই।
কিসে পড়েন?
ক্লাস 11।
দেখুন, আমাদের এই যে বলাইচক গ্রাম, আরান্ডি 1 নম্বর পঞ্চায়েতে আমাদের গ্রামকে সব দিক থেকে বঞ্চিত করা হয়েছে। একটা ব্রিজও ভাঙা, ব্রিজটাও হচ্ছে না বিগত সব জায়গায় দরখাস্ত দিয়ে। আমাদের রাস্তা পর্যন্ত হচ্ছে না, আমাদের সব দিক থেকে বঞ্চিত আমরা। এই গ্রামটা কেন, আমরা এটা জানতে চাই।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের ব্রিজও যেন হয়, আমাদের রাস্তাটাও যেন হয়। আমাদের রাস্তা নাই, কিছু নাই, স্কুল যেতে পারছে না। আজকে মাস্টারমশাইরা বলছেন, সব কিছু করছেন।
এই জায়গাটা কি নাম?
এটা বলাইচক।
আপনার নাম?
আমার নাম অয়ন ঘটক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।